TV9 বাংলায় স্বাগত, আপনাদের সঙ্গে রয়েছি আমি শর্মিষ্ঠা। ভোটবঙ্গের যাবতীয় খবর তো আপনাদের সামনে তুলে ধরছি, তবে এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ খবর দিকে নজর রাখতে হবে। নিয়োগ দুর্নীতিতে আরো চাপে রাজ্যের শাসক দল, কারণ এবার অযোগ্য শিক্ষকদের তলব করতে শুরু করলো সিবিআই। নিয়োগ দুর্নীতিতে আরো চাপে রাজ্যের শাসক দল, অযোগ্য শিক্ষকদের তলব করতে শুরু করলো সিবিআই। আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি সুমন মহাপাত্র। সুমন, স্বাভাবিকভাবে তদন্ত চলবে, তদন্ত চালিয়ে যাওয়ারই কথা বলা হয়েছে আদালতের পক্ষ থেকে, কিন্তু এই অযোগ্যদের যে তলব করা শুরু করলো সেই লিস্টটা কোথা থেকে, মানে কিভাবে এই অযোগ্যদের চিহ্নিত করা হচ্ছে এবং কি কি কারণে তলব করা হচ্ছে এবং কি কি জিজ্ঞাসাবাদ করা হতে পারে?
এবং আজকে হেভিওয়েট প্রার্থীদের ভোট রয়েছে, প্রত্যেকের নজর সেদিকে, কিন্তু সেই ভোট বঙ্গের নজর কার্যত ঘুরিয়ে দিচ্ছে নিজাম প্যালেস। কারণ সিবিআই কিন্তু একের পর এক অযোগ্য শিক্ষকদের তলব করছে এবং তাদেরকে প্রশ্নের মুখে ফেলছে যে কিভাবে আপনারা কোনো তালিকায় না থেকেও সাদা খাতা জমা দিয়ে চাকরি পেলেন, কাকে টাকা দিয়েছিলেন। সেক্ষেত্রে কিন্তু শাসক দলের চাপ বাড়ছে, কারণ এরা যদি বলতে শুরু করেন এরা কাদের টাকা দিয়েছেন, তাহলে স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে পরিস্থিতি আরো সঙ্গীন হয়ে উঠবে। তুমি জিজ্ঞাসা করছিলে যে অযোগ্যদের তালিকা সিবিআই কোত্থেকে পেলো। দেখো, সিবিআই নাইসা থেকে যে হার্ড ডিস্ক উদ্ধার করেছে সেখানে কিন্তু কারা সাদা খাতা জমা দিয়ে চাকরি বাগিয়েছেন, কাদের ওএমআর ম্যানিপুলেশন হয়েছে তার সম্পূর্ণ তালিকা রয়েছে এবং এসএসসিও কিন্তু তাদের লোকেট করেছে, অনেকের চাকরি বাতিলও করা হয়েছে, অনেকে চাকরি করছেন। এই অযোগ্য বা রাজ্যের ভাষায় ব্যতিক্রমী শিক্ষকদের কিন্তু এবার তলব করেছে নিজাম প্যালেসে এবং সিবিআই তাদের প্রশ্নের মুখে ফেলছে। স্বাভাবিকভাবে এই তদন্ত থেকে আরো অনেক কিছু উঠে আসবে।
সুমন, তাহলে আমার একটা প্রশ্ন, এই যে অযোগ্যদের তলব করা শুরু হলো, তাহলে কি এটা 2016-র যে এসএসসি প্যানেল, সেই প্যানেলের যারা অযোগ্য শিক্ষক তাদেরকে তলব করা হলো, তাই তো স্পেসিফিক ভাবে?
অবভিয়াসলি শর্মিষ্ঠা, অযোগ্য 2016 সালে যে নিয়োগ প্রক্রিয়া, যে নিয়োগ প্রক্রিয়ায় 26,000 শিক্ষকের চাকরি বাতিল হয়েছিল, পরবর্তীকালে সেটা সুপ্রিম কোর্টে স্টে হয়েছে।
হুম হুম
সেখানে যারা সাদা খাতা জমা দিয়ে বা ওএমআর ম্যানিপুলেশন করে চাকরি পেয়েছেন, কোনো তালিকায় নাম নেই তবু চাকরি পেয়ে গেছিলেন, তাদেরকে কিন্তু এবার ধরে ধরে তলব করতে শুরু করছে সিবিআই। তুমি বুঝতেই পারছো যে রাজ্যের শাসক দলের একাধিক নেতা এর আগে এখানে কার্যত মিডলম্যানের ভূমিকায় কাজ করেছেন বলে অভিযোগ উঠেছে।
আচ্ছা, বেশ
সেক্ষেত্রে এরা যদি তাদের নাম বলতে শুরু করেন, শাসক দল কিন্তু আরো চাপে পড়বে এই ভোটের মধ্যে।
বেশ, ধন্যবাদ সুমন, তুমি নজর রাখো, অবশ্যই আমাদের নজর থাকবে, কারণ ভোটের বঙ্গে নিয়োগ দুর্নীতি একটা বড় ইস্যু। সেই নিয়োগ দুর্নীতিতে এবার অযোগ্যদের তলব করলো সিবিআই। ভোটের খবরে তো যেতেই হবে, কিন্তু তার আগের রাতে যে ঘটনা ঘটলো কেতুগ্রামে, সেই ঘটনার দিকেও নজর রাখবো। তৃণমূল কর্মীর রাতে খুন হলো এবং আটক হলো দুজন। বোলপুর লোকসভার অন্তর্গত কেতুগ্রামে তৃণমূল কর্মীকে কুপিয়ে খুন করা হচ্ছে। কেতুগ্রামে একসময় ভোটের দিক থেকে অশান্তির জন্য, সন্ত্রাসের জন্য কিন্তু বারবার সংবাদ শিরোনামে উঠে আসতো। সেই কেতুগ্রাম আবারও সংবাদ শিরোনামে উঠে এলো। গতকাল রাতে এক তৃণমূল কংগ্রেস কর্মীকে কুপিয়ে খুন করা হয়েছে কেতুগ্রামের চেচুড়ি গ্রামে, যেখানে নিহতের স্ত্রী তিনি দাবি করছেন এটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে খুন। যদিও তৃণমূলের পক্ষ থেকে পাল্টা অভিযোগ করা হচ্ছে যে সিপিএম এর নেতা কর্মীরাই খুন করেছেন এই তৃণমূল কংগ্রেস কর্মীকে।
আমার স্বামীকে মার্ডার করানো হয়েছে লোক দিয়ে। মেন ঘাঁটি হলো রিপন সভাপতি আনখোনা, আনখোনার জুয়েল, আনখোনার মতি। আমার গ্রামে গোষ্ঠীদ্বন্দ্ব আছে। পুলিশ দিয়ে ওকে বারবার হেনস্থা করানো হতো, বারবার থানাতে তোলানো হতো, কিন্তু কোনো পুলিশ প্রশাসন কোনোদিন আমাদের সাপোর্টে আসেনি, কোনোদিন পার্টিও আমার পাশে দাঁড়ায়নি। আজ পার্টি ছেড়ে দেওয়ার জন্য পার্টিগত লোক থেকে এইরকম ভাবে মার্ডার করানো হলো।
এইখানে ঘটনা হয়েছিল, মার্ডার হয়ে যাওয়ার পরে পুলিশে লাশ তুলছিল, তারপরে পুলিশে এখানে 3 ঘন্টা দাঁড়িয়ে আছে, আমার অ্যাম্বুলেন্সের জন্য বডি তুলতে দিইনি। তারপরে অন the spot এখানে গুলি পড়ে আছে, স্প্রিং পড়ে আছে, ফাটা বোম পড়ে আছে, পুলিশ কিচ্ছু দেখেনি, বডিটা তুলে নিয়ে চলে যাচ্ছিল। এটা কি? তাহলে পুলিশকে আমরা কি বলবো? এটা পুলিশকে এর সঙ্গে যুক্ত আছে?
কেতুগ্রাম থানা এলাকার আনকোনা গ্রাম পঞ্চায়েতের চেচুরি গ্রাম, আর যে রাস্তার উপর আমরা দাঁড়িয়ে রয়েছি এই রাস্তাতেই একেবারে চতুর্থ দফা নির্বাচনের আগের দিন রাতে তৃণমূল কর্মী হিসেবে পরিচিত মিন্টু শেখ তাকে খুন করা হয়, এমনটাই কিন্তু অভিযোগ। এবং এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি যে কেতুগ্রাম থানার পুলিশ এসে সেই বাইকটি উদ্ধার করে নিয়ে যাচ্ছে। বাইকটির উপরেও কিন্তু হামলা চালায় যে সমস্ত দুষ্কৃতীরা চড়াও হয়েছিল। বাইকের সামনের হেডলাইট থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যে ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা দেখতেই পাচ্ছি। এবং যেটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে মিন্টু শেখ তার এক সঙ্গীর সঙ্গে এই রাস্তা ধরেই বাড়ির পথে ফিরছিলেন এবং সেই সময় আচমকাই বেশ কয়েকজন দুষ্কৃতী তার পথ আটকায় এবং এই রাস্তার উপরেই যখন তার পথ আটকানো হয় এবং তারপর তাদেরকে বেধড়ক মারধর করা হয়, এমনকি বোমা ছোড়া হয় এবং ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করা হয়।
আমরা যখন আসি এখানে রাত 8:30 বাজে, তখন আমার মামা হালকা জীবিত ছিল। তারপরে আমাদের একটু পানি মুখে পানি দেওয়ার পরে ডেট হয়ে যায়।
কি অবস্থায় দেখেছিলেন এখানে আসার পর?
পুরো ভুঁড়ি ফুড়ি বেরিয়েছিল, পুরো গামছা দিয়ে বাঁধা ছিল, বেঁধে দিয়ে এখানে পড়েছিল। পড়ে থাকার পরে পানি মানি দিয়ে মাথায় সঙ্গে সঙ্গে ডেট হয়ে যায়।
উনি কি একাই ছিলেন আর কেউ ছিল সঙ্গে?
উনি ওনার সঙ্গে আর একজনও ছিল, তিনাকেও খুঁজে পাওয়া যাচ্ছে না।
কেতুগ্রাম থেকে ক্যামেরায় তুষার ঘটকের সঙ্গে সুপ্রিয় গুহ, TV9 Bangla.
তৃতীয় দফার ভোটের আগে পর্যন্ত কিন্তু রক্ত ঝরেনি, কিন্তু চতুর্থ দফার আগে থেকে রক্ত ঝরতে দেখা যাচ্ছে। আমরা বোলপুরে দেখেছিলাম কেতুগ্রামে খুনের ঘটনা, এবার নদিয়ার কালীগঞ্জ, নদিয়ার কালীগঞ্জে ভোটের রক্ত ঝরলো, সিপিএম কর্মীর মাথা ফাটানো হলো, মেরে মাথা ফাটানো হলো সিপিএম কর্মীর। সিপিএম পঞ্চায়েত প্রধানের আত্মীয়কে বেধড়ক মারধর করা হয়েছে।
সমস্ত রকম গুরুত্বপূর্ণ শিক্ষণীয় খবরাখবর সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।